জংশন প্রেজেন্টস সেলিব্রিটির চোখে পুজোর বাজার অনুষ্ঠান নিয়ে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি দুর্গাপুরের সব থেকে বড় শপিং ডেস্টিনেশন জংশন মল। অবশ্য দুর্গাপুর বলা কিন্তু ভুল হবে, দক্ষিণবঙ্গের সব থেকে বড় শপিং ডেস্টিনেশন জংশন মলে। আর এই জংশন মলেই রয়েছে বিভিন্ন দেশি বিদেশি নামি দামি ব্র্যান্ডের একাধিক স্টোর্স। আসুন তাহলে দেখে নিই এই সব স্টোর্সগুলোতে এবছরে পুজোর কালেকশন কি কি এসেছে। চলে এসেছি শপার্স স্টপে, আসুন ঘুরে দেখি এখানকার কালেকশন।
ঘুরে দেখলাম জংশন মলের শপার্স স্টপ, আর পেলাম আট থেকে আশি সবার জন্য ethnic wear, western wear, not only dresses, পেলাম ব্যাগস, জুয়েলারি, পেলাম কসমেটিক্স অ্যান্ড জুতো, আরো অনেক কিছু। আমি তো আমার শপিংগুলো কন্টিনিউ করে যাচ্ছি। আপনারা কবে আসছেন সপরিবারে জংশন মলের শপার্স স্টপে? শপার্স স্টপ তো ঘুরে দেখলাম, এবার ঘুরে দেখব জংশন মলের প্যান্টালুন্সের শোরুম। আসুন দেখি এখানে পুজোর কালেকশন কি কি এসছে। ঘুরে দেখলাম প্যান্টালুন্সের কালেকশন। আট থেকে আশি সবার জন্য তো এখানে কালেকশন রয়েছে, কিন্তু আমি যেটার জন্য এসেছিলাম সেটা হলো মেন্স কালেকশন দেখতে। এখানে ছেলেদের জন্য রয়েছে ইন্দো ওয়েস্টার্ন পাঞ্জাবি থেকে শুরু করে ফর্মাল শার্টসও। তাই তোমরা যারা ভাবছো যে শপিংটা এবার কিন্তু করে ফেলতে হবে, তাহলে তাদেরকে বলছি তাড়াতাড়ি চলে আসো প্যান্টালুন্সে, জংশন মলের প্যান্টালুন্সে। তার কারণ, হ্যাঁ আমার ছেলে বন্ধুদের জন্য বলছি, তোমাদের জন্য রয়েছে খুব ভালো ভালো এক্সক্লুসিভ চোখ ধাঁধানো কালেকশনস। ঘুরে দেখলাম শপার্স স্টপ, ঘুরে দেখলাম প্যান্টালুন্সও, এবার পালা স্টাইল আপে। আসুন দেখে নি এবার এখানে পুজোর কালেকশন কি কি এসেছে।
কাকে ছেড়ে কাকে দেখবো আর কোনটা ছেড়ে কোনটা নেব? স্টাইল আপে এসে আমি পেলাম এত সুন্দর সুন্দর collection, not only Indian wear, western wear, সঙ্গে রয়েছে প্রচুর জুয়েলারি কালেকশন, জুতো, ব্যাগস, বেল্ট। তার মানে আপনি যদি জাংশন মলের স্টাইল আপে আসেন পেয়ে যাবেন সব কিছু। জামা কাপড়, জুতো, ব্যাগ তো অনেক হলো, গয়নাগাটি প্রয়োজন নেই? তাই আমি চলে এসেছি জাংশন মলের সাজের কাউন্টারে আর পেয়ে গেছি মহুয়াদিকে। মহুয়াদির কাছ থেকে জেনে নেব এবারে পুজোর জন্য সাজের কাউন্টারে আমরা কি কি কালেকশনস পেয়ে যাব।
নমস্কার, আমি মহুয়া। আহ, সাজের পিওর পার্ল কালেকশনে এবারে আমরা ফোকাস করেছি কালারফুল পার্লে। হোয়াইট পার্ল খুঁজে দেখলে সবার বাড়িতে একটা দুটো পাওয়াই যায়, সেই জন্য এবারে আমাদের যে মানে ইউনিক ডিজাইনস কিছু আমরা প্রোডাকশনে দিয়েছি এবং সেগুলো সব পনেরোই আগস্টের পর আমার শপে ডিসপ্লে হয়েছে, আপনি ঘুরে দেখালেও দেখতে পারবেন। তো ছোট দানার পার্ল যেটা রিকোয়ারমেন্ট থাকে, তার সাথে ব্যাটেকি পার্ল, আরো প্রচুর অপশনস, লহরি। আমি কয়েকটা ডিজাইনস আপনাদেরকে দেখাতে চাই।
ডেফিনেটলি দেখে নেব।
প্রথমেই দেখাচ্ছি লহরির কিছু কালেকশন, যেটা আপনার চার লাইনের লহরি রয়েছে। এটার মধ্যে এটা আপনার শীট পার্লের মধ্যে রয়েছে লহরির কালেকশন। আর তার সাথে যদি কেউ চোকার অ্যাড করতে চায় সেটা দেখিয়ে একটা মানে লুক ক্রিয়েট করা হয়েছে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আমাদের শো স্টপার। এটা হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আহ, রানী হার সাইড পেন্ডেন্ট, তার সাথে জারকান্ড আর এডির কাজ করা আছে। মানে আমরা যেরকম আহ, নজর দিই পার্লের ভ্যারাইটির উপর, তার সাথে আমরা ন- মানে ক্রিয়েটিভিটি করি স্টোনটা দিয়ে, কারণ পার্লের সাথে কালারফুল স্টোন বা নিউট্রাল কালার দুটোই খুব সুন্দর যায়। আর এই যে, এগুলো একটু সরিয়ে দাও। এই যে এইটা যেমন, এটা স্পেশালিটি হচ্ছে, এটা হচ্ছে আপনার নেকলেস, চোকার, আপনি যেমন ভাবে ইচ্ছা দেখাতে পারবেন, করতে পারবেন। যা দেখছেন সব আহ, পুজোর কালেকশন। আর বাকি আরো কিছু রয়েছে, প্রচুর এক্সেসরিজ রয়েছে নেকলেসের সাথেও, যেরকম টিনেজার্স এর জন্য আমাদের মাথায় রাখা হয়েছে, তাদের চেন পেন্ডেন্ট রয়েছে তাদের জন্য, স্লিক কিছু এনামেল প্রোডাকশন রয়েছে, যেটা পার্ল তো সবাই পরে, বাট পার্লের যে শেলটা সেটা দিয়েও আমরা এবারে আহ, কিছু নিউ ক্রিয়েশন করেছি, যেটা এবারে পুজোর আহ, জন্য লঞ্চ হয়েছে।
এটা যেটা দেখছেন এটা বুঝতেই পারছেন শেল, শেলের যে কালেকশন সেটা হচ্ছে শেল দিয়ে তার উপরে মিনাকারি এবং মেটাল অ্যাড করে আমরা এটা প্রোডাকশনে এবারে করেছি। এই যে খুব ছোট রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে, সব এজ গ্রুপের আমার ক্লায়েন্টরাই পড়তে পারবেন।
সাজের কাউন্টারে এসে আমি কিন্তু মহুয়াদির কাছ থেকে জানতে পারলাম যে এইবারে সাজ নিয়ে এসেছে সবার জন্য এবং রিজনেবল প্রাইসে অপূর্ব অপূর্ব জুয়েলারি কালেকশন। সব কালেকশন তো এভাবে এখানে দেখা সম্ভব নয়, তাই যদি আপনাদের মনে হয় যে না একটা দুটো কালেকশন তো আমি নিতেই পারি, তাহলে চলে আসুন জাংশন মলে সাজের কাউন্টারে। আপনারা পেয়ে যাবেন মহুয়াদিকে, মহুয়াদি আপনাদেরকে অবশ্যই গাইড করে দেবেন। এবার আসুন ঘুরে দেখি অন্য আরেকটা কাউন্টার। চলে এসেছি জাংশন মলের এথনিক সিটিতে। এই এথনিক সিটিতে রয়েছে এথনিক কালেকশনের বিপুল সম্ভার। আসুন ঘুরে দেখি। ঘুরে দেখলাম জাংশন মলের এথনিক সিটি, আর এখানকার মেন্স অ্যান্ড উমেন্স এর এথনিক কালেকশন দেখে আমার তো সত্যিই মাথা ঘুরছে। আমি কয়েকটা পছন্দও করে নিয়েছি। আপনাদের যদি মনে হয় আপনারাও এরকম কিছু এথনিক কালেকশন নেবেন তাহলে চলে আসুন, তার কারণ এই কালেকশন কিন্তু আর বেশি দিন থাকবে না, সামনেই পুজো। দাঁড়িয়ে আছে জাংশন মলের সভ্যতা কাউন্টারের সামনে। আসুন ঘুরে দেখি এবার এখানকার পুজোর কালেকশন।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি জংশন মলের ইন্ডিয়ান সিল্ক হাউস এজেন্সির কাউন্টারের সামনে, যাদের কালেকশন নিয়ে নতুন করে কিন্তু কিছু বলার থাকে না। তাই আসুন পুজোর কালেকশন দেখে নিই ইন্ডিয়ান সিল্ক হাউস এজেন্সিতে কিরকম রয়েছে। ঘুরে দেখলাম জংশন মলের অনেকগুলো কাউন্টার আর পেলাম বেশ কিছু এক্সক্লুসিভ কালেকশন। আমি এবার যাচ্ছি শপিং করতে। আপনাদের শপিং বাকি রয়েছে না? তাহলে আর দেরি করছেন কেন? সপরিবারে চলে আসুন জংশন মলে।